হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
ওয়ালাইকুম আসসালাম। I am fine. Hello, কি অবস্থা? চলছে ঠিকঠাক? বাহ, গুড অ্যারেঞ্জমেন্ট।
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ভাবি আসেননি?
হ্যাঁ আসবে। বাহ, অ্যারেঞ্জমেন্ট তো খারাপ হয়নি, ভালোই হয়েছে।
স্যার, ভাবি অসুস্থ নাকি?
না ঠিক আছে।
স্যার, স্যার আপনার ছেলে
হ্যাঁ হ্যাঁ আমার ছেলে।
অনেক কিউট। কি নাম বাবু তোমার?
আচ্ছা, বাচ্চাদের গায়ে হাত দেওয়াটা আমার একেবারেই পছন্দ না, ঠিক আছে? এসো আয়ান,
Sorry sir.
বসো প্লিজ। তুমি কিছু নেবে কিছু? হ্যাঁ হ্যাঁ পরে, রাইট?
না বাবা।
স্যার।
হ্যাঁ আমি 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 বসছি, আপনার আপনারা বসুন না।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই সুন্দর মনোরম সন্ধ্যায় আমরা সবাই একসাথে হয়েছি বহু আকাঙ্ক্ষিত অফিসে পার্টি উদযাপন করতে।
কাজের বেলায় ঠন ঠনাঠন, অকাজের বেলায় সবার আগে।
পাপা, আমি একটু ঘুরে দেখি।
হুম, হ্যাঁ দেখো, কিন্তু গেটের বাইরে যাবে না, কেমন?
Okay.
Sir please.
Mister Liton, এসব ছাই পাশ আমি খাই না, নিয়ে যান। কেন কোথায় গেল? হ্যাঁ, Sir, sir. I'm all right. I'm all right. I'm all right. I'm all right. Don't
Sir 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 আমাকে ধরেন।
shut up. I can walk. আমি হাঁটতে পারি, আমি হাঁটতে পারি।
স্যার
না দাঁড়ান, আমার মাথাটা মাথাটা না হঠাৎ কেমন যেন ঘুরছে, কেমন দুলছে সব সব। আমি আরে ভালো কথা, মেশ আসেনি? মাশরাফি মাশরাফি আসেনি?
স্যার মাশরাফি আসবে, আসলে আমি অবশ্যই আপনার সাথে দেখা করিয়ে দিব।
শিওর?
শিওর,
আমি আমার কিছু অটো অটোগ্রাফ লাগবে, অনেক অনেক অটোগ্রাফ মাশরাফির, অটোগ্রাফ অটোগ্রাফ।
আমি আপনার জন্য সব ব্যবস্থা করব স্যার।
রিয়েলি?
হ্যাঁ, আপনি একটু আমার সাথে চলেন, আপনি একটু রেস্ট নিলে।
মনি মনি মনির কাছে আয়নের ব্যাট, গ্লাভস, প্যাড সব আছে ওখানে।
হুম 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 হুম
অটোগ্রাফ লাগবে মাশরাফির, গট it? মাশরাফির অটোগ্রাফ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব ব্যবস্থা করছি স্যার, আপনি একটু আমার সাথে চলেন।
It's so kind of you. Uh, all right, it's okay. Enjoy, enjoy yourself. Have fun. Have fun. Have fun. Mm, I'm all right. I'm all right.
sir sir সাবধান সাবধান।
I, I, oh, here he is, Captain Fantastic. Mashrafe.
হ্যাঁ
আমার কিন্তু অটোগ্রাফগুলো লাগবেই জমা, ঠিক আছে?
হ্যাঁ জি, আপনাকে অনেকগুলো অটোগ্রাফ আমি দিয়ে দিব।
ওর ব্যাট, ball, gloves. Uh, hey again.
হ্যাঁ।
How was that?
কি দেখো আকাশে?
তারা দেখি। আমি আর আমার ভাই উঠানে বসে কত তারা দেখছি। তারা দেখতে দেখতে ঘুমায়ও পড়ছি।
আচ্ছা মনি, গ্রামে কি অনেক তারা দেখা যায়?
হ, শহরে তো তারাই নাই। এত মানুষ, এত বড় বড় দালান, এত আলো। আচ্ছা তুমি এখানে আইছো কেন? খালুজান যদি দেখে তুমি ভিতরে নাই, তোমার তো বকা দিব।
আরে না, বাবা ওখানে অনেক ব্যস্ত আছে। নাও
এটি কি?
Chicken sausage.
Chicken sausage? আচ্ছা এটা কি খুব টেস্ট?
কেন, তুমি কখনো খাওনি? নাও।
না না আমি খাবো না, তুমি খাও।
আরে নাও, ভেতরে অনেক আছে, আমি ভেতরে গিয়ে খাবো। নাও।
এখানে না স্যার, একটু আরাম করে এইখানে। আহা, আজকে তোমার সব দুঃখ কষ্ট সব ভুলিয়ে দেব, সব।
কিন্তু তুমি
কোনো কথা নয়, একদম চুপ। বাহ, সব কিছু একদম আমার প্ল্যান মতো হচ্ছে। আর তুমিও আজকের পর থেকে আমার প্ল্যান মতো চলবে। হুম, একটা দেশলাই কাঠি জ্বালাও। আহা আহা আহা,
সময় তুমি?
বাহ, তুমি তো দেখছি আমাকে দুঃস্বপ্নের মধ্যেও চিনতে পারো।
হুম, আসলে হয়েছে কি ঝুমা, ও না মানে মাথাটা কেমন যেন করছে, সব কিছু কেমন ঝাপসা।
ও ও ও ও
তুমি একটা ডক্টর ডাকতে পারবে? ডক্টর?
আমি তো তোমার ডাক্তার।
হুম
হ্যাঁ, আচ্ছা বলো তো, আমি ছাড়া তোমার চিকিৎসার কে করবে বলো না?
হুম।
তোমার মতো এমন কত পুরুষের রোগ সারিয়েছে, চিন্তা করো না ডার্লিং, এমন ভাবে তোমার রোগ সারাবো তুমি আজীবন এই ডাক্তারের কথা মনে রাখবে। বুনো ঘোড়া, হুম, এই বুনো ঘোড়ার মুখে কিভাবে লাগাম দিতে হয় সেটা ঝুমা খুব ভালো করে জানে ডার্লিং। দিনের পর দিন অনেক অপমান সয়ে গেছি আমি, কিন্তু আজকের পর অপমান তো দূরে থাক, আমার দিকে চোখ তুলেও তুমি তাকাতে পারবে না।
বাবা কোথায়? বাবা, আঙ্কেল,
কি বাবা,
আঙ্কেল বাবা কোথায়?
তোমার বাবা আশেপাশেই আছে, হয়তো ওয়াশরুমে গেছে। তুমি কিছু খাবে? আইসক্রিম খাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো। হ্যাঁ।
শহরের মানুষ এত খারাপ কেন? পচা একটা গন্ধ বেরিতেছে, বাথরুমে যাইতে হইব। চাচা, এনে কোনো বাথরুম আছে? জামা পরিষ্কার।
এই মেয়ে, তুমি এখানে কি করো? সরো।
এই কে তুমি? কি চাই এখানে?
বাবা, বাবা, বাবা ওঠো বাবা, বাবা কথা বলছো না কেন?
কি হয়েছে খালুজানের? খালুজান,
আজকে রাতে কিন্তু মরার মতো ঘুমাবি না। কোনো কিছু দরকার হলে ওর আমাকে সাথে সাথে ডাকবি, মনে থাকবে?
আমার নিজেরই তো যাওয়ার কোনো জায়গা নেই রে, তোকে আমি কোথায় নিয়ে যাব বল? তুই এই বাড়িতেই থাক মনি।
আমার ভাইও আমার সাইডে চলে গেছে, এখন আপনিও আমার সাইডে চলে যাবেন। আপনারা ছাড়া আমি এই বাড়িতে থাকবো কেমনে?